এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আমরা এখন রানিং স্পিডে আছি।
আজকে ঘুরতে এসে অনেক মজা হয়েছে।
গোলা কেন ওম্মা, এ হয়ে গেছে এবার।
এখন আমরা চলে যাচ্ছি আবার বাসার দিকে। দেখতে পাচ্ছেন রাস্তাগুলো অনেক সুন্দর,
আমি খালি লাও লাও লাও
অনেক সুন্দর লাগছে রাস্তাগুলো।
আমার সোনার ময়না পাখি।
আমার কাছে সেই সুন্দর লাগছে। দেখুন রাস্তার ধারে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, গাছপালাগুলো আমার কাছে সেই সুন্দর লাগছে।
হ্যাঁ, তা তোমার চ্যানেলটার নাম কেটা কি যেন? বিজয় ইসলাম 1000। হ্যাঁ হ্যাঁ, আপনারা যে যে কোনো লাইভে জয়েন হননি খুব তাড়াতাড়ি লাইভে
ওয়াও, কত সুন্দর। অনেক গাড়ি ঘোড়া চলতেছে রাস্তা দিয়ে,
এইটি রাসেলের নানি বাড়ি এইটি।
হয়ে যান।
দেখতে পাচ্ছেন। ওয়াও, অনেক সুন্দর,
হ্যাঁ অবশ্যই।
আমার কাছে সেই সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো সেই সুন্দর লাগছে। আজকে ঘুরতে এসে অনেক মজা হয়েছে, আমার কাছে অনেক সুন্দর লাগে।
কোনটা?
আপনাদের ঘুরতে যেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা আমার ভালো লাগে না। এমনি পানি কি একবারে বাজে লাগে।
ওয়াও,
এই রাস্তাটুকু এরকম হইল
পানি সেদিনে পানি এল না, পানি বাদি নষ্ট।
ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না।
একদিন রাজার পানিতেই তো বুঝাই পাটা ভিজি,
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।
প্যান্ট ট্যান্ট ভিজি একা।
ওয়াও, রাস্তাগুলো সেই সুন্দর, আমার কাছে সেই সুন্দর লাগছে। রাস্তার দুই পাশে দেখুন দোকানপাট, কত সুন্দর লাগছে। ওয়াও, আমার কাছে সেই সুন্দর লাগছে।
1 মিনিট 40 সেকেন্ড।
আজকে ঘুরতে এসে অনেক মজা হয়েছে।
হ্যালো দোস্ত, এ বেজা তোমার শ্বশুর বাড়ি চলে গেল।
আমাদের ভালোই লাগে ঘুরতে আসতে, আমরা রেগুলারই ঘুরতে
হ্যাঁ
এইটি রাসেলের নানি
আসি।
হ্যাঁ হ্যাঁ, এই গেট আলা, এই যে টিনের গেট না এটি।
আমার কাছে সেই সুন্দর
শালা মনে নাই আমার ওইটি একই রকম
এবার আমার মনে হলো কি আমি
লাগে ঘুরতে যেতে।
ওইটির বাড়ির বাঁশঝাড় ছিল, হ্যাঁ
কিটা জিন একবার বলছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
ওই ওখানে বাঁশঝাড়, এখানেও বাঁশঝাড়, এইটি রাসেলের
আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শ্রাবণ বলছিল আমাকে, শ্রাবণ বলছিল যে এটা হলো ফিল্ম কথা।
কিন্তু দেখতে পাচ্ছেন রাস্তাগুলো সেই সেই সুন্দর।
বিজয় তো কল দিছে কিটা লাস্টে 63। আচ্ছা ভিডিও চলছে তো, ডিস্টার্ব করা যাবে না।
ওয়াও, আমার সামনে একটি ভ্যান আছে, তাও রাস্তার মিডিল দিয়ে যাচ্ছে।
হ্যাঁ
রাস্তার মিডিল দিয়ে যাওয়া তো এটা ঠিক হয় না, ভ্যান লাগে।
টানো টানো টানো,
তারা তাদের সাইড দিয়ে যাওয়া বাদ দিয়ে রাস্তার মিডিল দিয়ে যাচ্ছে।
100 100 কোপ মারো। মিয়া করতে পারলি তুই ঝোড় জঙ্গলের ভিতরে।
আমি হরেন দিচ্ছি, তারপরে সাইড দিতেছে না।
হ্যালো বন্ধুগণ, এখন গাড় ফাটা টান মারা হচ্ছে। এই
গাড় মারা টান।
অনেক সুন্দর লাগে ঘুরতে আসতে,
ইয়া ইয়া, এখন গাড় ফাটা টান দেওয়া হবে।
আপনারাও ঘুরতে আসবেন আবেদের ঘাটে। আবেদের ঘাটটাও অনেক সুন্দর। আমরা আবেদের ঘাটে ঘুরতে গিয়েছিলাম, এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে।
রেস্টুরেন্টে।
আজকে অনেক ঘুরলাম।
ওই দেখুন দেখ, এই
শালা তো দেখছি তো, এই শালা তো দেখছি গন্ডগোল হয়ে গেছে।
বালু উঠে গেছে।
ওয়াও, কত সুন্দর,
এই সত মারানি বলে কি। এই দেখুন, এটা গাড় ফাটা টান মাত্র 22।
এই দেখো ভ্যানটা পার করতো,
আমার কাছে সে সুন্দর লাগছে।
সেই
এই শালার গাড়ি চালানি দেখি আমারই গায়ে জ্বর আই যায়।
দেখতে পাচ্ছেন গাড়ির স্পিড এখন 24-25।
তাই। এই হ্যালো দোস্ত,
ওয়াও,
চলো চলো চলো।
আমার এক ফ্রেন্ড বলছিল যে জোরে যাওয়ার কথা, তাই আমি এখন জোরে যাচ্ছি।
ওই যে দেখা যাচ্ছে মাল হবে একটা টান।
আর আসলে সত্যি কথা বলতে গেলে আমি গাড়ি জোরে চালাই না,
ভিডিও অফ করতেছিস কেন?
ওই যে দেখি, চলো ওখানে ভর্তি করে কি হদি।
গাড়ি জোরে চালাতে পারি না তা না, জোরে চালাতেও পারি, কিন্তু জোরে যেতে আমার ভালো লাগে না। গাড়ি আস্তে চালাবো, অনেক ভালো লাগবে। গাড়ি আস্তে চালালে আমার কাছে সে সুন্দর লাগে, প্রাকৃতিক পরিবেশটা দেখা যায় অনেক সুন্দরভাবে।
শালা তোমার শ্বশুরের এলাকায় রে। এ হ্যালো দোস্তগণ, বিজয় শ্বশুর বাড়ি গাড় ফাটাতো
আর জোরে চালালে ধরেন অযথা জোরে চালানো,
হাই শ্বশুর বাড়ি গো।
ওই শহরের ভিতরে।
যদি কেউ এসে অ্যাক্সিডেন্ট করে, এখনকার মুরব্বীরা তো ভালো না, রাস্তার মিডিল দিয়ে দৌড় চলে যায়, তখন যদি জোরে যায় তখন তো গাড়ি ক্যাপচার করা যাবে না
ভিড় প্রচুর ভিড় হবে।
6টা 7 বাজছে, আমরা বাড়ি থেকে বার আছি 4টির পর।
ধরেন। তাই আমি আস্তে চালাই।
4টির পর 4:30।
আর আমার অত আঁকা বাঁকা নাই যে জোরে যাইতে হবে এমন তো কোনো কথা না, আস্তে আস্তেই চালাতে ভালো লাগে গাড়ি আমার।
2 ঘন্টা ঘুরবো তো মনে হয় কোথ থেকে আনু করছে না আমার আবার। কি সুন্দর রাস্তা গো। হ্যাঁ অস্থির।
সেই সুন্দর লাগছে রাস্তাগুলো, ওয়াও কত সুন্দর, অনেক সুন্দর। রাস্তার পাশ দিয়ে বাড়িগুলা
ওর ঘাড় মুখ নিস নিয়ে চারিদিককার ভিউটা নে।
অসাধারণ লাগছে।
সব নিচ্ছি আস্তে ধীরে।
হ্যাঁ তৈলি তুই ফোকাস কর, সামনে ফোকাস কর, হারাম দাদা।
গাড় ফাটানো হয় দেখাতে হবে।
আপনাদের ঘুরতে যেতে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন।
রাস্তার সাইড সুইডে একটু নেই। এই যে দেখি
আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমাদের সেই লাগে।
একবার আমি চালাইলে তো বসে চলে যাচ্ছি, ওখানে শোনাই পুলিশ চলে যাচ্ছে।
না, এইসব লোকাল না।
লোকালে গাড়ি চালায় এত জোরে। এই যে দেখুন কে এটা।
এখান থেকে 1 মিনিট গাড়ি নিয়ে গেলে আমার খালা বাড়ি, তার থেকে আবার 5 মিনিট গেলে নানির বাড়ি।
রাস্তায় অনেক সুন্দর সুন্দর মেয়ে দাঁড়িয়ে আছে, দেখতে পারলেন।
না গো, খালা বাড়ি যাওয়া যাবে না।
মেয়েগুলো অনেক সুন্দর, চাইলে প্রেম করার প্রস্তাব দিতে পারেন।
সেদিনই বেড়ান ঈদের কয়েকদিন আগে। আমি আবার আত্মীয় স্বজনের বাড়ি তাড়াতাড়ি যাইনি গো, তাড়াতাড়ি গেলে আদর কম থাকে, আদর পাওয়া যায় না,
এই গ্রামে আসবেন, এসে মেয়েদের
মেলা
বুঝলো?
বাবা মাকে
মেলা দিন
দিন পর পর যাবে,
বলে
পর পর যাবা, আদর পাবা।
আদর পাওয়া যাবে।
বিয়ের প্রস্তাব দিয়ে যাবেন।
আত্মীয় স্বজনের বাড়ি তাড়াতাড়ি যায় না, তো ঘন ঘন যায় থাকে।
এই মেয়েগুলো কিন্তু এখনো সিঙ্গেল।
ঘন ঘন যেতে হয় না।
তোমরা ঘন ঘন যাবা নতুন বিঘা
ওয়াও, রাস্তাগুলো সে সুন্দর,
সারাদিন বাড়ি গেলে
আমার কাছে সে সুন্দর লাগতেছে। ওয়াও, অসাধারণ,
এই ভিডিওটা সব থেকে ভালো হবে।
হেবি সুন্দর লাগছে আমার কাছে।
সামনে একটু স্লো করিস তো,
কেন
পিক আপ হরেন মার,
ছাগল দেখতে পাচ্ছেন রাস্তার মিডিলে এসে ছাড়িয়ে পড়েছে।
হরেন
এখানে যদি আমি জোরে যেতাম, ছাগলটা ধরেন যদি গাড়ির তলে আসে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
বাহ
স্লো কর, স্লো কর, স্লো কর,
কেন
এই জন্য আমি জোরে যাই না, জোরে যেতে আমার ভালো লাগে না।
স্লো করে যা, স্লো করে যা, এরকম করে যা।
থাম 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 থাম,
সাইড কর একটু, সাইড কর।